আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব শবে মেরাজের রাতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ফেরেশতার মুখে হাসি দেখেননি, কোন সে ফেরেশতা, চলুন জেনে নিই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ঘটনা সম্পর্কে হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মেরাজের রাত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল্লাহ শরীফের কাছে ঘুমিয়েছিলেন। তখন ফেরেশতারা আগমন করেন। তারা তাকে উঠিয়ে নিয়ে গিয়ে জমজম কূপের কাছে শায়িত করেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম নিজ হাতে আল্লাহর রাসূলের বুক থেকে গলা পর্যন্ত বিদীর্ণ করেন এবং বুক এবং পেটের সব কিছু বের করে নিয়ে জমজমের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করেন। এরপর একটি স্বর্ণের পেয়ালা দিয়ে আনা হয়, যাতে একটি স্বর্ণের পেয়ালা ছিল যা হিকমত এবং ইমানে পরিপূর্ণ। এর মাধ্যমে তার বক্ষ এবং গলার শিরাগুলি চূর্ণ পূর্ণ করে দেওয়া হয়। এরপর বুক সেলাই করে দেওয়া হয়। এরপর দুনিয়ার আকাশে উঠিয়ে নেওয়া হয় তাকে। আসমানের দরজাগুলো খোলার জন্য করাঘাত করা হলে ফেরেশতারা জিজ্ঞাসা করেন কে? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বলতেন যে আমি জিবরাইল। আমার প্রশ্ন করেন যে আপনার সঙ্গে কে? উত্তরে তিনি বলেন আমার সঙ্গে রয়েছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তারা আবার জিজ্ঞাসা করেন তাকে কি ডাকা হয়েছে? জিবরাইল আলাইহিস সালাম উত্তর দেন হ্যাঁ। এতে সবাই খুশি হন এবং মারহাবা বলে অভ্যর্থনা জানিয়ে তাকে নিয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মেরাজের রাতে আসমানে ভ্রমণ শেষে জিবরাইল আলাইহিস সালাম আমাকে নিয়ে নিচে অবতরণ করলেন। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, আসমানে যাওয়ার পর প্রত্যেক আসমানের ফেরেশতারা আমাকে দেখে আনন্দ প্রকাশ করেছেন এবং হাসি মুখে আমাকে স্বাগত জানিয়েছেন এবং আমার সঙ্গে মিলিত হয়েছেন, কিন্তু একজন ফেরেশতাকে খেয়াল করেছি তার মুখে কোনো হাসি নেই। তিনি আমার সালামের জবাব দিয়েছেন এবং আমাকে মারহাবা বলে অভ্যর্থনাও জানিয়েছেন বটে, কিন্তু তার মুখে আমি হাসি দেখিনি। তিনি কে? তার না হাসার কারণই বা কী? উত্তরে জিবরাইল আলাইহিস সালাম বললেন, তার নাম হলো মালিক, তিনি জাহান্নামের দারোগা। জন্মের পর থেকে আজ পর্যন্ত তিনি কখনোই হাসেনি এবং কিয়ামত পর্যন্ত তিনি হাসবেনও না। এই ছিল আমাদের ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।